কিছুদিন আগেও বিশ্ববাসী দেখেছে শান্তিতে নোবেল বিজয়ী ৮৪ বছর বয়সী এক অর্থনীতিবিদ আদালতের দ্বারে দ্বারে ঘুরছেন। শ্রম আইন লঙ্ঘনের মামলায় গত ১ জানুয়ারি ডক্টর মোহাম্মদ ইউনূসকে ৬ মাসের কারাদণ্ড দেয় ঢাকার শ্রম আদালত।
দোষ আমরা করি নাই, সেই দোষ শাস্তি পেলাম।
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব ডক্টর ইউনূসকে কারাদণ্ড দেওয়ার সেই খবর গুরুত্বের সঙ্গে প্রকাশ করে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। তাকে সাজা দেয়া নিয়ে বিশ্বব্যাপী সমালোচনার সৃষ্টি হয়। বিভিন্ন দেশের বিশিষ্ট ব্যক্তিরা এই রায়ে ক্ষোভ প্রকাশ করেন। তার ঠিক ৭ মাস পর ইউনূস দেশে ফিরলেন রাজকীয়ভাবে। যে সরকারের সঙ্গে চলেছে আইনি লড়াই, প্রবল গণ আন্দোলন ও সহিংসতার মধ্যে শেখ হাসিনার পতনের পর সরকার প্রধানের সেই চেয়ারেই বসলেন ডক্টর ইউনূস। এ যেন সিনেমার গল্পকেও হার মানায়।
এটা রূপকথার মতো। এই দুদিন আগে আপনি জেলে যাবার জন্য ঘোরাঘুরি করছেন,
বাংলাদেশের শীর্ষস্থানীয় সংবাদপত্র প্রথম আলোর সম্পাদক মতিউর রহমানকে দেয়া বিশেষ সাক্ষাৎকারে সেই কথাই তুলে ধরলেন ইউনূস।
হঠাৎ করে জেলে না গিয়ে বঙ্গভবনে গিয়ে শপথ গ্রহণ করছেন।
ইউনূস জানান, অতীতেও সরকারের দায়িত্ব নেয়ার এমন আহ্বান পেয়েছেন তিনি।
অতীতেও এরকম আহ্বান জানানো হয়েছে আমাকে।
ইউনূস বলেন, বিষয়টিকে কখনো গুরুত্বের সঙ্গে দেখেননি তিনি, তবে এবারের পরিস্থিতি ভিন্ন ছিল। ডক্টর ইউনূসকে প্রশ্ন করা হয়, কিভাবে এই বিরাট পরিবর্তনের সঙ্গে যুক্ত হলেন তিনি, ছাত্রনেতাদের সঙ্গে তার যোগাযোগটাই বা কিভাবে হলো, কোন পর্যায়ে এসে তিনি সম্মতি দিলেন।
ছাত্র নেতাদের সঙ্গে আমার কোনো যোগাযোগ ছিল না।
ইউনূস জানান, ছাত্রনেতাদের সঙ্গে তার কোনো যোগাযোগ ছিল না, পত্রিকায় বা টেলিভিশনের নিউজে তাদের দেখেছিলেন। ডক্টর ইউনূস বলেন, বরাবর যেভাবে আন্দোলন হয় সেভাবেই দেখছিলেন বৈষম্য বিরোধী আন্দোলনকে। যখন আন্দোলন ঘনীভূত হচ্ছিল তিনি তখন প্যারিস অলিম্পিকে একটা দায়িত্ব পালন করছিলেন, সেটার পরিকল্পনায় তিনি জড়িত ছিলেন। এ সময়ে আন্দোলন তুঙ্গে ওঠে। সে সময় প্যারিসের একটা রাস্তার নাম তার নামে নামকরণ করা হয়েছিল, সেটার উদ্বোধন করেছিলেন। কাজেই তিনি দূরের দৃশ্য হিসেবে দেখছিলেন বাংলাদেশের আন্দোলনকে। ইউনূসের কার্যালয় থেকে তাকে বাংলাদেশে না ফিরতে সতর্ক করা হয়েছিল। বলা হয়েছিল এলেই হয়তো তাকে কারাগারে পাঠানো হতে পারে। সেই কারণে তিনি বার্লিন, রোম এবং ব্রাজিল যাওয়ার পরিকল্পনা করেন। দেশে ফিরে এসে এরকম একটা দায়িত্ব নিতে হবে সেটা একদম তার মাথায় ছিল না। এ সময় ছাত্রদের একজন তার কার্যালয়কে জানায় যে সরকারের দায়িত্ব নেওয়ার জন্য তার সঙ্গে আলাপ করতে চায় তারা। সেবারই প্রথম ছাত্রদের কথা শুনেন তিনি। ইউনূস জানান, ছাত্রদের সঙ্গে কথা বলে তাদেরকে তিনি বোঝানোর চেষ্টা করেন যে তিনি বরাবরই এই দায়িত্ব থেকে দূরে সরে থেকেছেন, এই দায়িত্ব নেওয়া তার ঠিক হবে না। তাদেরকে অন্য কাউকে খুঁজতে বলেন তিনি, কিন্তু তারা বলেন আর কেউ নেই, তাকেই দায়িত্ব নিতে হবে।
বলে স্যার উপায় নেই, আপনাকে আসতে হবে এবং আপনাকে দায়িত্ব নিতে হবে।
শেষ পর্যন্ত বাংলাদেশের এত এত তরুণের আত্মত্যাগের কথা চিন্তা করে তিনি সরকারের দায়িত্ব নিতে সম্মত হন
যতই আমার আপত্তি থাকুক আমি সম্মতি দিলাম।
এবং ব্যক্তিগত চিকিৎসকের কাছ থেকে ছাড়া পাওয়ার পর দেশে ফিরে আসেন। সাক্ষাৎকারে মতিউর রহমান ডক্টর ইউনূসের কাছে প্রশ্ন রাখেন, ছাত্রনেতারা ছাড়া বাইরের আর কারো সঙ্গে তার কোনো পরামর্শ করার সুযোগ হয়েছিল কিনা। ডক্টর ইউনূস জানান, আর কে যে আছে তার কিছু জানা ছিল না।
আর কে যে আছে তাও তো আমি জানি না।
ইউনূস দাবি করেন, ছাত্রদের কারো সঙ্গে কোনো রকম সম্পর্ক ছিল না তার। তারা কারা, ঢাকায় এসে তাদের চেহারা দেখেছেন তিনি। তাদের সঙ্গে কথা হয় এয়ারপোর্টে, তখনই তাদের সঙ্গে পরিচয় হয় তার।
ঢাকায় এসে তাদের চেহারা দেখতেছি, তাদের সঙ্গে কথা বলতেছি, এয়ারপোর্টে তারা ছিল।
ডক্টর ইউনূসের নাটকীয়ভাবে এই দেশে ফেরাটা এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব নেওয়াটাও বিশেষ গুরুত্ব পায় আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে। গত সেপ্টেম্বরে জাতিসংঘ অধিবেশনে যোগ দিতে আমেরিকায় গিয়ে আরও একবার বিশ্ব মিডিয়ার সংবাদের শিরোনাম হন ডক্টর ইউনূস। জাতিসংঘে বিশ্ব নেতাদের মাঝে সবার মধ্যমণিতে পরিণত হন তিনি। তবে ২৫ সেপ্টেম্বর নিউ ইয়র্কে আমেরিকার সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের আয়োজিত এক অনুষ্ঠানে ইউনূস বলেন, আন্দোলনটি হুট করে আসেনি, খুব পরিকল্পিত এবং গোছানো আন্দোলন ছিল।
It's amazing, meticulously designed thing.
তার এই বক্তব্য নিয়ে শুরু হয় ব্যাপক আলোচনা সমালোচনা। ইউনূসের সমালোচকরা বলেন, শেখ হাসিনার সরকার পতনের আন্দোলনের পরিকল্পনায় আগে থেকেই জড়িত ছিলেন ইউনূস, পেছন থেকে তিনি মূল কলকাঠি নেড়েছেন। তার এই বক্তব্যে সেটাই ফুটে ওঠে। সোমবার প্রথম আলোতে প্রকাশিত সাক্ষাৎকারে সেসব সমালোচনাকে যেন উড়িয়ে দিলেন ইউনূস। ইউনূস জানান, তার প্রধান লক্ষ্য এখন রাষ্ট্র সংস্কার করা, আর এ বিষয়ে তিনি শতভাগ আশাবাদী। গত ২ দশক ধরে ডক্টর ইউনূসকে অনেক গালাগাল শুনতে হয়েছে, পদ্মার পানিতে তাকে চুবানোর কথাও হয়েছে।
তাকেও আবার পদ্মা নদীতে দিয়ে দুইটা চুবড়ি দিয়ে উঠাই নেওয়া উচিত, মরে যাতে না যায়।
তার হয়তো এখন কারাগারে থাকার কথা ছিল, হঠাৎ করে সবকিছু বদলে গেল। দেশের অভাবনীয় এক পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে শিক্ষার্থীদের বিশেষ অনুরোধে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেন ইউনূস, যা পুরো বিশ্বের কাছেই একটা অবাক করা, অদ্ভুত এবং বিস্ময়কর পরিবর্তন। গত ৪ মার্চ টাকা আত্মসাৎ ও পাচারের অভিযোগে দুর্নীতি দমন কমিশনের দায়ের করা মামলায় হাজিরা দিতে আদালতে গিয়েছিলেন ডক্টর ইউনূস। সেখান থেকে বেরিয়ে আদালত প্রাঙ্গণে স্বভাবসুলভ হাস্যোজ্জ্বল ভঙ্গিতে মোহাম্মদ ইউনূস বলেন, আজকের এ ছবিটা আপনারা তুলে রাখুন। দুর্নীতি দমন কমিশন ও বটতলার এটি একটি ঐতিহাসিক ছবি হয়ে থাকবে। বিভিন্ন পত্রপত্রিকায় এটি প্রকাশিত হবে, যুগ যুগ ধরে নানান বইতেও এটা প্রকাশিত হবে। আপনারা ইতিহাসের সাক্ষী হয়ে থাকবেন।
আপনারা আজকে এই ছবিটা তুলে রাখুন, এটা ঐতিহাসিক একটা ছবি।
সত্যি সে ছবি ইতিহাস হয়ে রইল।
নানা ঘাত প্রতিঘাত উতরে তিনি এখন দেশের নেতৃত্বে। হাসিনার পতন ও ইউনূসের দায়িত্ব গ্রহণের এই রাজনৈতিক পট পরিবর্তনকে আমেরিকার সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট আখ্যায়িত করেছে রিভেঞ্জ অব হিস্টোরি বা ইতিহাসের প্রতিশোধ হিসেবে।